একটা কেসরার জন্য, মানে পারস্যের বাদশার জন্য, রোমের বাদশার জন্য, ইয়ামামার বাদশার জন্য, এরকম আটজন বাদশার জন্য চিঠি লিখছে ইসলামের দাওয়াতের জন্য। আপনার কষ্ট হচ্ছে না তো? তো নবীজি তিনজন সাহাবীকে বলছে, এই চিঠিখানা ইয়ামামার বাদশার কাছে পৌঁছাবা, সুমামা ইবনে উসাল আল হানাফির কাছে, ইয়ামামার বাদশার কাছে। তিনজন সাহাবী গেছে, এই চিঠি তার হাতে দিছে। তখন সুমামা ইবনে উসাল নবীজির চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে। একটু জোরে কোন। আর বলছে যে এত বড় দুঃসাহস দেখিয়েছে, আমি নিজের হাতে তোদের মোহাম্মদকে বলি সাল্লাল্লাহু তাকে হত্যা করব। নাউজুবিল্লাহ জোরে বলেন না। আর আমি আমার ফোর্স পুরো ইয়ামামার সমস্ত শক্তিকে একত্র করে মদিনাতে আক্রমণ চালাবো। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই তিনটা আচরণ সাহাবা একরাম তিনজন খুব কষ্ট পেয়েছেন। নবীজির কাছে এসে বলেছেন, হুজুরে কোনো প্রতিবাদ, কোন রকমের তীব্র সমালোচনা, কোন মন্তব্যই করেন নাই। নবীজি বলছেন, সবর করো। কি করো? সবর করো। কয়েকদিনের ব্যবধানে এই সুমামা ইবনু উসাল আল হানাফি সে তরবারি হাতে নিয়ে, এই হানাফি মানে হচ্ছে তিনি হানিফা, বনু হানিফা গোত্রের গোত্রপতি ছিলেন, এই জন্য তাকে হানাফি বলা হয়। তিনি সরাসরি কোষ মুক্ত খোলা তলোয়ারি নিয়ে, তরবারি নিয়ে মদিনায় প্রবেশ করেছে। হুজুর তখন মদিনার মসজিদের পাশে একা দাঁড়ানো ছিলেন। সে তখন বলছে তার চাচাকে, আমি আমার মূল টার্গেটের লোককে পেয়ে গেছি, এখনই গিয়ে তাকে আমি হত্যা করব। জবান খুলে কর নাউজুবিল্লাহ। চাচা তখন বলছে, হে সুমামা, তুমি ইয়ামামার বাচ্চা হতে পারো, কিন্তু এই মুহাম্মদকে কতল করলে তোমার বাচ্চা, তোমার এই ক্ষমতাও থাকবে না। আমি তোমাকে বাধা দিচ্ছি, কোনদিন তার উপরে তুমি আক্রমণ করো না। বলেন না সুবহানাল্লাহ। চাচার এত জোর আপত্তি, তখন সে বলছে, যদিও আমি আজকে তাকে হত্যার জন্য আসছি, হত্যা করতে না পারলে অন্তত তার সাথী সাহাবী যারা, ওদের কয়েকজনকে মাইরা আমি কই যাব? ইয়ামামায় যাব। পরে গুপ্তভাবে রাত্রে বেলায় এশার নামাজের পরে দশ জন সাহাবীকে সে এলোফাতারি কুপাইয়া হত্যা কইরা সে কি গেছে? পলাইয়া গেছে ইয়ামামা শহরে। কোথায় গেছে? ইয়ামামা শহরে, তার দেশে চলে গেছে। হুজুর যখন জানতে পেরেছেন গুপ্ত হত্যায় অসংখ্য সাহাবীর প্রাণ চলে গিয়েছে, তখন তিনি খুব মর্মাহত হলেন আর বললেন, এখন থেকে আমার মদিনাতে পাহারাদার থাকতে হবে এবং মদিনার চতুর্পাশে যে সীমানা আছে এই সীমানায় পাহারাদার বসাইতে হবে। হুজুর এই সিদ্ধান্ত অনুযায়ী মদিনার জন্য পঞ্চাশ জন পাহারাদার, কতজন?
চতুর্পাশে রাতের বেলা কি হতো? পাহারা হতো। এদিকে ইয়ামামার বাদশা সুমামা বলেন, মাত্র দুই মাস পরে আমার অন্তরের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে, আমি যেন একটু কাবা তাওয়াফ করি, মানে বাইতুল্লাহ কি করি? তাওয়াফ করি। এই মহব্বত যখন তৈরি হয়েছে, আমি স্পেশাল আমার যারা আত্মরক্ষা বাহিনী, আমার যারা আইন শৃঙ্খলা বাহিনী, ওদেরকে সাথে নিয়ে আমি তাওয়াফের উদ্দেশ্যে মক্কায় রওনা করলাম। কিন্তু আমি জানতাম না মদিনার চতুর্পাশে মুহাম্মাদের যে পাহারাদার আমাকে গ্রেফতার করে ফেলবে, এটা আমার জানা ছিল না। আমি মদিনার পাশ দিয়ে যখন মক্কা অভিমুখে যাচ্ছিলাম, গভীর রাত্রে আমাকে মুহাম্মাদের তার বাহিনী আমাকে গ্রেফতার করেছে। কিন্তু আমি যে সুমামা, আমি যে ইয়ামামার বাদশা, ওরা আমাকে চিনে না। আমাকে গ্রেফতার করে মদিনার মসজিদের ফিলারের মধ্যে বাঁধতে রাখছে। বাঁধছে কোথায়? মসজিদের ফিলারে। হুজুর তখন রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়ে ফজরের জন্য প্রস্তুতি নিয়ে যখন মসজিদে আসতেছেন, নজর পড়ছে সুমামা ইবনু উসাল ইয়ামামার বাদশা বারিন্দার ফিলারে বান্দা। কথা কোন কোন জায়গায় বান্দা? বাদশা সিটির মধ্যে কি দিছে? থুতু দিছে। আর এখন বাদশা এসে গেছে কোথায় এখন? আল্লাহ পারেনি। পাঁচই আগস্টে দেখছেন না আপনারা? দেখছেন তো, বিশ্বাস হয়েছে তো? আল্লাহ পারে তো, কথা কোন পারে তো? হুজুর মুস্কি হেসে বললেন, সুমামা আপনি এখানে? তখন সুমামা বলছে, আপনার সাথীরা আমাকে গ্রেফতার করে নিয়ে আসছে, আমাকে চিনে নাই, আমারে চিনে নাই। আমাদের পরে বলছেন, সাথীরা, সাহাবীরা, উনি তো হলো ইয়ামামার বাদশা। শোনো, আমার ঘরে যে খাবার আছে, তোমাদের ঘরে যে খাবার আছে, যেটা উন্নত খাবার, এটা তার জন্য পৌঁছাবে। আর আজকে থেকে আমার উষ্ট্রির দুধ আমি আর পান করব না, আমার উষ্ট্রির দুধ পান করাবো সুমামাকে। সুমামা কয়, আমি বারিন্দা থেকে শুনতেছি, মানে বাহিরের থেকে শুনতেছি আমার ব্যাপারে এই সমস্ত পরামর্শ হচ্ছে। আমি তখন ভাবলাম, আমি দশজনের খুনি, যেখানে চটকনা, থাপ্পড়, আমার উপরে টর্চারিং, অত্যাচার, নির্যাতন হওয়ার কথা, সেখানে আমার খাবার কেমন হবে, আমার পানীয় কেমন হবে, এটা নিয়ে মোহাম্মদে ভাবতেছে। কথা বলেন না। আর বলছে, আমার সাথীরা ভাষায়, আচরণে, কথায় কোন শব্দ তার সাথে খারাপ ব্যবহার করো না। খারাপ ব্যবহার ইসলামের মধ্যে আমি সমর্থন করি না। বন্দির সাথে কি করতে হয়? উত্তম আচরণ করতে হয়। আমাদের অনেক বন্দীকে ইংলিশান দিয়া মেরে ফেলেছে। কথা কোন ঠিক কিনা? কি করতে হয়? উত্তম ব্যবহার করতে হয়। হুজুর বলেছেন, কোন সাহাবী তার সাথে শব্দে, আচরণে, ভাষাতে কোন খারাপ কথা বলতে পারবে না। আচ্ছা বলেন তো, হুজুর যে কন্ট্রোলিং করত, কোন সাহাবী কি নবীজির কথার বাইরে কাজ করত?
এই সমস্ত বক্তব্য শোনার পরে সুমামা সুমামা বলেন, আমি দুই দিন সেখানে অবস্থান করেছি, আমি একজন সাহাবী থেকে শব্দে, আচরণে, ভাষাতে একটা খারাপ কোনো শব্দ শুনি নাই। আমি তখন বুঝতে পেরেছি তার কন্ট্রোলিং পাওয়ার, তার প্রশাসনিক পাওয়ার পৃথিবীর কোন রাষ্ট্রপতির নাই, উনার যেরকম আছে। কথা কোন ঠিক কিনা? আপনি নেতা বলবেন মিটিং করে তোমরা আজকে এমনে যাইবা, কোনোদিন কোনো কি করবে না, খারাপ আচরণ করবে না, দেখবেন মিটিং থেকে বের হওয়ার পরে সব এলোমেলো হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? সাহাবী সবাই তার সাথে ভালো আচরণ করছে, ভালো খেজুর, ভালো ফল, ভালো খাবার তার সামনে দিচ্ছে। আর সবচেয়ে দারুণ কথা হচ্ছে, আমি যখন দেখলাম ফজরের পরে জোহর আজান হলো, একামত হলো, জামাতে নামাজ পড়লো, তখন কি সাহাবায়ে কেরাম যতজন যতজন ইমানদার ছিল ওরা কি অর্ধেক নামাজ পড়তো? একটু জবাব শুনি তো সবার থেকে। অর্ধেক পড়তো? জামাতে কি ষাট ভাগ পড়তো? সাহাবায়ে কেরাম ইমানদার বললেই কি সবাই জামাতে নামাজ পড়তো? আর যারা জামাতে নামাজ পড়তো না, সাহাবায়ে কেরাম জানতো সে মুনাফেক। সে কি? আবার অনেক মুনাফেক যেহেতু নামাজ না পড়লে মুনাফেক বলবে, এজন্য ওই মুনাফেক থেকে বাঁচানোর জন্য জামাতে নামাজ পড়তো। জামাত ছাড়া তখন নামাজ ছিল না। সাহাবায়ে কেরাম বললে কি জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এই আজান একামত জামাতের দৃশ্য দেখে তখন সুমা সুমা বলছেন, আমিও তো একটা দিন পালন করি, আমার দিন আর মুহাম্মদের দিন আসমান জমিন পার্থক্য। সবচেয়ে মানে আশ্চর্যের কথা হলো, তারিখের মধ্যে এসেছে, সুমামা বলছে যে দুই দিন যাওয়ার পরে আমার কাছে এখনো মুহাম্মদ আসে নাই, শুধুমাত্র মুস্কি হাসছে, প্রথম দিন আমার লগে দেখা করছে, এরপরে আমার আর কোনো বিস্তারিত কোনো কথা জানতে চাই নাই। কিন্তু আমি তার হাসিতে, চেহারার যে মুস্কি হাসি আর তার আমার ব্যাপারে যে সমস্ত কমেন্টস, এতে আমার অন্তর থেকে একটা মহব্বত তৈরি হয়েছে। যে কথাগুলো তিনি নিজেই উচ্চারণ করেছেন, মা ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, মুহাম্মদের চেহারা থেকে দুনিয়ার কোন চেহারা আমার কাছে ঘৃণিত, আমার কাছে নিকৃষ্ট ছিল না। কিন্তু দুই দিন এই মদিনায় থাকার কারণে তার আচার আচরণ, তার ব্যবহার, সাহাবায়ে কেরামদের ব্যবহার দেখে এখন ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইহা আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমার কলিজার মধ্যে এখন মুহাম্মদের চেহারাই সবচেয়ে প্রিয়, সবচেয়ে মহব্বতের।
আরো বলছেন এই সুমামা আরো বলছেন, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতি রাসূলিল্লাহ, মুহাম্মদের শহর থেকে এত নিকৃষ্ট শহর আমার কাছে, আমার কলিজায় অন্য কোন শহর ছিল না। এই দুই দিন এই মদিনার মানুষদের আচার আচরণ দেখে, মানুষদের ডিসিপ্লিন দেখে, নিয়ন্ত্রণ দেখে, ওয়াল্লাহি করে বলছি, মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনাতি রাসূলিল্লাহ, মুহাম্মদের মদিনা থেকে এর থেকে সুন্দর শহর আমার কলিজায় আর কোন শহর নাই। এই ইয়ামামার বাদশা এই কথাগুলো বলতেছে নিজে নিজে, কথা কন না কি বলতেছে? নিজে নিজে বলতেছে। এরপরে আরো একটা কথা বলেছে, ওয়াল্লাহি মা মিন দীনিন আবগাদু ইলাইয়া মিন দীনে মুহাম্মাদিন, মুহাম্মাদের ধর্ম থেকে আর কোন ধর্ম আমার কলিজার মধ্যে এত ঘৃণিত, এত নিকৃষ্ট ছিল না। মাত্র দুই দিন তার ধর্মের যে শিষ্টাচার, যে আমল আখলাক দেখেছি, দুই দিন পরে আমার কলিজার মধ্যে এখন বসে গিয়েছে যে ওয়াল্লাহি মা মিন দীনিন আহাব্বু ইলাইয়া মিন দীনে মুহাম্মাদের দিন থেকে আর এত বেশি প্রিয় কোন দিন আমার অন্তরের মধ্যে নাই।